তবে একটা সুসংবাদ আপনাদেরকে শুনিয়ে রাখি, শোনেন, সেটা হলো আপনারা যতই মনে করতেছেন গাজা শেষ না, গাজা কি না শেষ নয়। আপনারা বিভিন্ন সোর্সে পাচ্ছেন যে মসজিদ আকসার উপর আক্রমণ হয়েছে, মিথ্যা কথা। এটা কি কথা না? ইনশাআল্লাহ আল্লাহ রসুল এর যত কথা আছে এটা বাস্তবায়িত হয়েছে না হয় নাই? যেগুলো এখনো হয় নাই কিয়ামতের আগে হবে। আল্লাহ আল্লাহ রসুলের ওয়াদা হলো ইসলামের শেষ যুগে সারা বিশ্বে যারা রাজত্ব করবে তাদের নাম কি? যারা নাম কি? মুসলিম জাতি। তাদের নাম কি? মুসলিম। এবং সারা বিশ্বের সেন্টার পয়েন্ট হবে ফিলিস্তিন। কোনটা হবে? ফিলিস্তিন। সেখান থেকে রাজত্ব করা হবে। ওই ইহুদি বলেন আর দাজ্জাল বলেন, সবার কবর রচিত হবে বাবে লুজে। ঠিক না ঠিক বলেন? এর অপেক্ষায় মুসলিম জাতি আছে এবং বিভিন্ন আলামতের মাধ্যমে বোঝা যাচ্ছে যে এটা সময় খুব কাছে, নিকটে, সন্নিকটে। আর ভারত যতই দালালি করো, তোমাদের পায়ে শিকল লাগিয়ে টানতে টানতে সামনে নিয়ে ঈসা আলাইহিস সালামের সামনে ফেলানো হবে। আল্লাহ রসুলের ওয়াদা গাজওয়াতুল হিন্দ ধেয়ে আসতেছে ইনশাআল্লাহ। বাবরি মসজিদ উদ্ধার হবে, ফিলিস্তিন উদ্ধার হবে। ঠিক না ঠিক বলেন? সারা বিশ্বে ইসলামী রাজত্ব কায়েম হবে ইনশাআল্লাহ। এটা, এটা কোনো জোর গলার কথা না, আর আপনাদেরকে চাপিয়ে দিলাম এটা না, কোরআন ও হাদিসের ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হবে। ইহুদিরা পালাবে, গাছের পিছনে পালাবে, পাথরের পিছনে পালাবে, পাথরের জবান খুলে যাবে, গাছের জবান খুলে যাবে, আমার পিছনে ইহুদি মুসলিম ওদেরকে ধরো। ঠিক না ঠিক? হয়তো আমরা দেখবো না, নেক্সট প্রজন্ম যারা আসবে আমাদের পরে, তারা ইনশাআল্লাহ এটা দেখবে, অচিরেই দেখবে ইনশাআল্লাহ। কাজে নিরাশ হওয়ার কিছু নাই। কিন্তু যতদিন একটু আসবে মুসলিমদের উপর ধাক্কা, আমরা যে সংশোধনী যে